সালাহউদ্দিন আইয়ুবী ইতিহাসের এক মহাবীর। সালাহউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাই বাইতুল মুকাদ্দাস জয় করার পরে সবাই যখন বিজয় উৎসব পালনে ব্যস্ত, তখন সালাহউদ্দিন আইয়ুবী গভীর চিন্তায় নিমগ্ন। তার চিন্তার কারণ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, বাইতুল মুকাদ্দাস জয় হয়েছে ঠিকই, কিন্তু এখনও আমাদের মাঝে এমন কিছু শত্রু রয়ে গেছে যাদেরকে খুঁজে বের করতে না পারলে বাইতুল মুকাদ্দাস আমরা আর বেশি দিন আমাদের হাতে ধরে রাখতে পারবো না। তার কথার প্রয়োজনীয়তা কেউ অনুভব করল না। সালাহউদ্দিন আইয়ুবী তার অত্যন্ত বিশ্বস্ত সেনাদের নিয়ে খুবই গোপনে একটি গোয়েন্দা বিভাগ গঠন করলেন, যাদেরকে আটককৃত ইহুদিদের গোয়েন্দা বিভাগের সেনাদের থেকে পাওয়া তথ্য দিয়ে ট্রেনিং দিলেন। ফিলিস্তিনে এক ইমামের প্রশংসায় ভরপুর ইসলামী স্কলার শায়েখ অত্যন্ত আমলদার ও পরেশগার হিসেবে তার সুখ্যাতি পুরো ফিলিস্তিন জুড়ে। একদিন তিনি তাফসিরের আলোচনা করছিলেন তার মসজিদে। এ সময় দুজন অপরিচিত আগন্তুক আসলো। তারাও খুব গভীর মনোযোগ দিয়ে তার তাফসির আলোচনা শুনল। আলোচনা শেষে তারা ইমামের সামনে গিয়ে প্রশ্ন করল, সূর্য কখন উঠে? ইমাম জবাব দিল, যখন বৃষ্টি থেমে যায়। অপর আগন্তুক আবার প্রশ্ন করল, বৃষ্টি কোন দিক থেকে আসে? ইমাম উত্তর দিল, জড়ো হওয়ার দিক থেকে। এভাবে আরো কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। উপস্থিত মুসল্লিরা এগুলো কিছুই বুঝল না। তারা চলে যাওয়ার পর ইমাম সাহেব আগন্তুকদের নিয়ে তার ঘরে প্রবেশ করলেন। ঘরে গিয়ে ইমাম তাদের সাথে তার নিজের পরিচয় কথা বলতে শুরু করলেন। ইমামের স্ত্রী আগন্তুকদের সামনে মদ পরিবেশন করলেন। আগন্তুকরা ইমামের সঙ্গে বিস্তারিত কথা বলা শুরু করলো। ইমাম কবে থেকে এখানে, মানুষের মধ্যে কি কি ফিতনা ছড়িয়েছে, মানুষের ইমানের মধ্যে ছিড় ধরাতে কতটুকু সক্ষম হয়েছে ইত্যাদি বিষয়ে কথা বলতে লাগলো। ইমাম অত্যন্ত আগ্রহের সঙ্গে কিভাবে মানুষের মাঝে ফিতনা তৈরি করেছে, কিভাবে মাসালাগত বিরোধ লাগাচ্ছে, কিভাবে এর মাঝে ইহুদি পণ্ডিতদের সাথে যোগাযোগ রক্ষা করছে, কিভাবে মানুষকে জিহাদ থেকে বিমুখ করে রাখছে, কিভাবে ইহুদিদের ক্ষমতার ভয় মুসলিমদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সব বলতে লাগলো। মোটামুটি প্রয়োজনীয় তথ্য পাওয়ার পর আগন্তুকরা তাদের মাথার পাগড়ি খুলল এবং উপরে জামা খুলল। এটা দেখে এবার ইমাম ভয়ে পালাতে চাইল, কারণ ওই আগন্তুকরা ছিল সুলতান সালাউদ্দিন আইয়ুবের সেই গোয়েন্দা বিভাগের সেনা। তারা তাকে ধরে নিয়ে গেল এবং সেই ইমামকে হত্যা করল। এভাবে সুলতান সালাউদ্দিন আইয়ুবী 3000 ইহুদি আলেমকে হত্যা করেছিল। তারা মূলত ইহুদি, কিন্তু ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষের মধ্যে ফিতনা ফাসাদ ছড়ানোই ছিল তাদের মূল কাজ। যদি হাজার বছর আগে ইসলামী খেলাফতে 3000 ইহুদি আলেম থাকতে পারে, তাহলে বর্তমানে কেমন রয়েছে তা একটু অনুমান করুন। আমাদের দেশেও এমন কিছু আলেমকে আমরা দেখতে পাই যারা ইসরায়েলের বিরুদ্ধে কোনো অবস্থান নেয় না, উল্টো ফিলিস্তিনের বিরুদ্ধে অবস্থান নেয়। এমনকি সুলতান সালাউদ্দিন আইয়ুবীর মতো মহান বীরকে নিয়ে পর্যন্ত তারা বাজে মন্তব্য করে। এমন আলেম আমাদের দেশেও আনাচে কানাচে রয়েছে। আমরা যথাযথ সতর্ক না বলে আজ ফিলিস্তিনের মুসলমানরা ইসরায়েলি সন্ত্রাসীর হাতে শহীদ হচ্ছে এবং একই সাথে ইহুদিদের হাতে আটকে রয়েছে মুসলমানদের প্রথম কিবলা আল আকসা।